ভাতারের সাহেবগঞ্জ দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল ঘোলদা গ্রামে। পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের হাতে। এছাড়াও বেশ কিছু দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। যে সমস্ত ব্যক্তি রক্তদান করেন তাদের একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ভাতার বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী, রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্তনু কোনার, ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ, ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী সাহা সহ সাহেবগঞ্জ দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব।
খেলা রে ভাই লুকোচুরি।
আমি আজকে রক্তদান শিবির আছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এখানে আজ পঞ্চাশ বোতল রক্ত দেওয়া হবে। এখানে আমাদের ঘোলদা গ্রামে যে সভাপতি আছেন জওহরলাল শেখ জওহরলাল, তার উদ্যোগে এবং ঘোলদা গ্রামের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে রক্তদান শিবির। এখানে প্রধান আছেন, এক্স প্রধান আছেন সাহেবগঞ্জ টুয়ে আমাদের সভাপতি আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির প্রেসিডেন্ট, এডওয়ার্ডের প্রধান, সকলেই উপস্থিত আমরা। হ্যাঁ হ্যাঁ বিল্ল আমাদের প্রধান অতিথি বিল্ল গ্রামের প্রধান সাহেব উনি আছেন আমাদের আজকে এখানে উপস্থিত।
এই উদ্যোগটা কিভাবে দেখছেন আপনি?
উদ্যোগটা খুবই দরকার।
Bureau report, Anandabarta.